Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে ওপো সিরিজের কম দামি বাজেটের যে ফোনগুলো রয়েছে, অর্থাৎ Oppo A fifty seven, F one S, তারপর হচ্ছে Oppo A three S. তো এই ফোনগুলো বর্তমানে অনেক চাহিদা রয়েছে আর দামেও অনেকটা কম। এখন এই ফোনগুলোর প্রাইসও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো আপনারা যারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে হোম ডেলিভারিতে অল্প বাজেটের মধ্যে এই ফোনগুলো নিতে চাচ্ছিলেন, তারা অবশ্যই খুব দ্রুত আমার সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনারা হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকার ভিতরে এবং বাহিরে হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে পারবেন। তো এই ফোনগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিতে হবে। দেন অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেন তারপর হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা হচ্ছে এই ফোনগুলো হাতে পেয়ে যাবেন। তো এই ফোনগুলোর সাথে আপনারা পাবেন হচ্ছে বক্স এবং চার্জার, সেই সাথে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই যে দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো দেখতে এই ফোনগুলা। তো যাদের প্রয়োজন তারা এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ফোনগুলোতে আপনার হচ্ছে বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাবেন। তো সবগুলা ফোনের সাথেই আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন, আর সেই সাথে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আমি এখান থেকে আপনাকে তিনটা phone হচ্ছে একটু চালু করে দেখাচ্ছি আপনার সুবিধার্থে। দেখেন ফোনগুলার কন্ডিশনটা কিরকম, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন। তো আপনার যেই কোনো কালার phone লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এ ফিফটি সেভেনের হচ্ছে দুইটা কালার হয়, এফ ওয়ান এস এরও দুইটা কালার হয়, গোল্ড এবং রোজ গোল্ড। তো আমার কাছে সবগুলারই রয়েছে কালার। আর a three S এর মধ্যে আপনার হচ্ছে তিনটা কালার হয়, একটা হচ্ছে গোলাপি কালার, একটা লাল কালার কালার আর একটা হচ্ছে নীল কালার। তো যার যেই কালারটা প্রয়োজন, যেই কালারটা পছন্দ, আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাকে দিতে চেষ্টা করব। এই যে দেখেন আমার হাতে এখন যেই ফোনটা রয়েছে এটা হচ্ছে Oppo A fifty seven. এই ফোনটার ক্যামেরাটা একটু দেখেন, এই হচ্ছে ফোনটার ফ্রন্ট ক্যামেরা। ফ্রন্টে আপনারা এ ফিফটি সেভেনের পেয়ে যাবেন হচ্ছে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা, আর রেয়ারে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনটাতে আপনারা পাবেন হচ্ছে five point two inch display, উনত্রিশশো এমএএইচ ব্যাটারি, দুইটা সিম আর হচ্ছে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, একসাথে দুইটা সিম প্লাস হচ্ছে মেমোরি কার্ড। আর এই ফোনটাতে ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু একদম সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। আর এরপর যেটা রয়েছে এটা হচ্ছে Oppo A F one S, যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটাও কিন্তু সেম ওই ফোনটার মতোই, সাইজটা হচ্ছে একটু বড়, ডিসপ্লে সাইজটা একটু বড়। আপনাদেরকে একটু পাশাপাশি রেখে দেখাই তাহলে বুঝতে পারবেন। ফোনটা সাইজে একটু বড়, কনফিগারেশনও কিন্তু সেম টু সেম দুইটা ফোনেরই, পার্থক্য শুধু হচ্ছে এটা একটু বড়, এটা একটু ছোট। এটার মধ্যেও আপনারা ব্যাটারিটা পাবেন হচ্ছে তিন হাজার পঁচাত্তর এমএস, ক্যামেরাও সেম, সামনে হচ্ছে ষোলো পিছনে তেরো, আর র্যামও দুইটারই একই, চার জিবি র্যাম আর হচ্ছে চৌষট্টি জিবি রোম। এই ফোনটার মধ্যেও আপনারা কিন্তু সামনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাচ্ছেন। তো আমি একটু পরে হচ্ছে এই ফোনগুলোর প্রাইসটা আপনাকে জানিয়ে দিচ্ছি। আর এরপর আপনারা যেটা দেখবেন এটা হচ্ছে Oppo A three S। আমার কাছে তিনটা কালার রয়েছে, তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে হচ্ছে দিতে পারবো। তো সারা বাংলাদেশে আমি হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো পাঠিয়ে থাকি। প্রথমে হচ্ছে এই ফোনটার ক্যামেরাটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটার সেলফি ক্যামেরা। এই ফোনটাতে আপনারা সেলফিতে পাবেন হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা এখানে, আর পেছনে যে ডুয়েল ক্যামেরা সেট আপটা রয়েছে এটার একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল। এই যে দেখেন ডুয়েল ক্যামেরার কন্ডিশনটা, পিছনে যে রেয়ার ক্যামেরাটা সে দেখেন অনেক ক্লিয়ার, খুব পরিষ্কার বোঝা যাচ্ছে। যদিও রাতের বেলায় হচ্ছে ভিডিওটা করা হচ্ছে, তারপরেও কিন্তু মোটামুটি অনেক ক্লিয়ারই বোঝা যাচ্ছে। আর যদি আমি অ্যাবাউট phone থেকে আপনাকে ফোনটার র্যাম রোমটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে ছয় জিবি র্যাম আর হচ্ছে একশো আঠাশ জিবি রোম। তো এই ফোনগুলাতে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশে আপনারা কিন্তু এই ফোনগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর Oppo A three S এই ফোনটাতে কিন্তু চার হাজার দুইশো তিরিশ এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। ফোনটার ডিসপ্লে সাইজ হচ্ছে six point two inch display এই ফোনগুলাতে আপনি পেয়ে যাবেন। তো আপনার কোন ফোনটা প্রয়োজন, কোনটা নিতে চাচ্ছেন সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিন, অথবা হচ্ছে সরাসরি আমাকে কল করতে পারেন, অথবা হচ্ছে মেসেজ দিতে পারেন। তো আমি আপনার অপেক্ষায় রইলাম। তো এখন আসি এই ফোনগুলোর প্রাইসের ব্যাপারে, আর অর্ডার করার সিস্টেমটা আমি আপনাকে আরও একবার বলে দিচ্ছি। তো এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সবগুলো ফোনের মধ্যেই দেখেন এই যে স্টিকার রয়েছে, এই যে এই যে এখানে এই স্টিকারগুলো থাকলে আপনার হচ্ছে সাত দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর হচ্ছে Oppo A fifty seven F one S এগুলাতে এক বছরের গ্যারান্টি পাবেন, আর A3s এ পাবেন হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এগুলাতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এগুলাতে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এখন আসছি প্রাইসের ব্যাপারে। Oppo A fifty seven এই ফোনগুলার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা। Oppo F one S এগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, আর A3s এই ফোনগুলার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। তো যার যেই ফোনটা প্রয়োজন, যেই কালারটা প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু এই ফোনগুলার বর্তমান যেই প্রাইসটা রয়েছে এটা কিন্তু দেওয়া রয়েছে, তো সেখান থেকেও চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।